আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জাহিদুল মিস্ত্রি, আপনারা দেখছেন Jahidul Auto Workshop। আসলে স্ক্রিনের সামনে যে এটা আইসি, আসলে এটি হলো মোটরের আইসি। আপনারা জানেন যারা মিস্ত্রি কাজ করেন, এই আইসিটি নিয়ে আজকে কাজ করা হলো। এক ভাই প্রশ্ন করেছেন, ভাই এক ভাই প্রশ্ন করেছেন, ভাই আইসি গুলা লাগানোর পরে কেটে যায় কেন, আসলে কি তার উপায়? আসলে এই ধারণা দেওয়ার জন্য চেষ্টা করব এবং কি বোঝানোর চেষ্টা করব। আসলে এখানে দুই কোম্পানির আইসি নিয়েছি এবং একটা ভালো একটা খারাপ। এটা আপনাদেরকে কিভাবে কোনটা ভালো কোম্পানি কোনটা খারাপ কোম্পানি ভালো কোম্পানি, সেই জন্যই আমরা এবং মেপে এবং কি বোঝানোর চেষ্টা করব। দুটা মাপবো, এটা মাপবো, এটা মাপবো। মাপার পরে আসলে আপনারাই বুঝতে পারবেন কোনটা বেশি ভালো কোনটা কম ভালো। আসলে এটি হইলো কম দামি, এই আইসি গুলা তিন চার পদের হয়ে থাকে। এটা হইলো মাঝারি কোম্পানি, এটা হইলো সবচেয়ে ভালো। তারপরে আপনাদেরকে মেপে দেখাবো। আমার কাছে বর্তমানে এই দুই কোয়ালিটিরই আছে। দেখা যাক, প্রথমে আমি এই কোম্পানিটা মেপে দেখাই আপনাদেরকে। প্রথমে মাইনাস থেকে মাইনাসে ধরে নিলাম, কত রিডিং দেখাইতেছে আট। তারপরে ডাবরা মাফি, এটা দেখাইতেছে নয়। পরে আরেকটা মাপি, এটা দেখাইতেছে আট। তাহলে আট নয় ওটা কোনো ব্যাপার না, আট নয় একই জায়গাতেই। পরে আবার আমরা মেপে দেখাবো আপনাদেরকে। পরে আবার কালো, পরে আবার মাপলাম, দেখা যাচ্ছে তো এটার আট নয় দেখাইতেছে, আবার আট, আবার এটারও আট দেখাইতেছে। আসলে আট আর নয় একই জায়গায়, এক কম বেশি হলে ওটা কোনো সমস্যা নাই। আমরা এখানে এটা কিন্তু মাপা শেষ। এখন আমরা এই একইভাবে একই সেম ভাবে আবার আমাদের হাতে যেই আইসিটা এটা মাপে দেখাবো আপনাদেরকে। প্রথমে কালোতে এক মিটারে কালোটা কিন্তু ধরছি, সাত দেখাইলো, এটাও সাত, এটাও সাত। পরে আবার লাল থেকে কালো দেখে এটা দেখেন এগারো দেখাইতেছে।
এটাও কিন্তু এগারো দেখাইলো, এটাও এগারো দেখাইলো, দশ এগারো। তার মানে এটি কি দেখাইলো, এটার মান কিন্তু বেশি দেখাইছে, আর এটার মান কম দেখাইছে, সাত আট, বড় জোর নয় পর্যন্ত উঠছিল, নয়। আর এটার কত উঠছে, সবগুলা এগারো উঠছে, দশ এগারো উঠছে। তার মানে এটার কিন্তু মান ভালো দেখাইছে। মান ভালো যে ভালো তাও না, আসলে এটা কিনতে গেলে দামও কিন্তু অনেক বেশি। এই আইসির ছায়া দুই গুণ দাম বেশি, ডাবল দাম। ডাবল দাম এই কারণে এই আইসি গুলা কিন্তু ভালো কাজ করা হয়েছে। প্রতিটা আইসির কিন্তু একটা করে ডায়োড দেওয়া হয়েছে। দেখেন কালো যে ডায়োড গুলা, তিনটা যে আমাদের আইসি এখানে তিনটা আইসির কিন্তু তিনটা করে ডায়োড দেওয়া হয়েছে। আর এই আইসিটা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডায়োড ছাড়া করা হয়েছে। আর এই আইসিটা লাগাইলে আপনার স্পিড কিন্তু কম উঠবো, গাড়ির স্পিড কম উঠবো। আর এই ধরনের আইসি লাগাইলে আপনার আইসি গুলা কেটে যাওয়ার সম্ভাবনা বেশি, এই কারণে নষ্ট হয়ে যায়। যে ভাই কমেন্ট করে বলছেন যে ভাই আইসি কেটে যায় কেন, এই ধরনের আইসি লাগাইলে আপনার আইসি গুলা কেটে যাবে। আর যে আমার এই ধরনের আইসিটা দেখেন আপনার হাতে, এই আইসি গুলা স্পিডও বাড়বো মোটরের, টান বাড়বো বেশি মোটরের, এবং কি মোটরের আইসি কাটবো না। না কাটার কারণ একটাই, প্রতিটা আইসির ভিতরে কিন্তু একটা করে ডায়োড দেওয়া হয়েছে। এই ডায়োডের জন্য এই আইসি গুলো অনেকদিন টিকসই করবো, গরম হইলেও চলবো, কাটতো না। আসলে এটার দামই বেশি, তার জন্য কাজও একটু ভালো করছে, নতুন করে বাড়ি করছে। আসলে এই ধরনের আইসি আপনারা লাগাবেন না। আমি বলবো আপনাদেরকে, এই যে আমার হাতে যে আইসি গুলা দেখতে পাচ্ছেন, এই আইসি গুলা লাগাবেন, তাহলে আপনাদের মোটরগুলা স্পিড বাড়বো এবং কি কাটতেও না সহজে। আশা করি বুঝতে পেরেছেন। আর কি ধরনের ভিডিও চান সেটাও আমাদেরকে জানাবেন, ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং কি লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। এই বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।